কেন?
তোদের বাড়িতে খাটতে খাটতে বেটো হয়ে গেছি আমি।
হ্যাঁ, খাটতে খাটতে ক্ষয়ে গেছো নাকি?
হ্যাঁ, খাটতে খাটতে ক্ষয়ে ছোট হয়ে গেছে।
হ্যাঁ, মাথার পা খাটাতে খাটাতে ক্ষয়ে গেছো।
তাহলে কি না, তাহলে বল আমি কি করে ছোট হলাম তুই বল। এ দেখ কেমন লাগছে বল।
হ্যাঁ, খুব ভালো লাগছে।
যে এই ব্যাগটা আর কমপ্লিট করলি না।
করবো করবো,
হ্যাঁ, সেই এখান থেকে একটা ঝুলছে, ওখান থেকে ঝুলছে। তুই কি খাবি?
ওটা আর করা হলো না। আন্ডা কারি করে দাও না, ডিম কষা, সুন্দর সুন্দর ডিম কষা, টেস্টি টেস্টি ডিম কষা।
আমি পারবো না করতে। না পারছি না,
ডিম থাকবে, আলু থাকবে, ওপর দিয়ে হালকা একটু গরম মশলা ছড়ানো থাকবে।
এত গরমে আমি যেতে পারছি না।
চলো, আমিও যাচ্ছি সঙ্গে করে, চলো যাও।
যাবি? তাহলে চল। দেখ এবার দেখ কেমন, ঠিক আছে?
হ্যাঁ, দেখে মনে হচ্ছে ডাক্তারের বাঁ হাত, ডান হাত বললাম না, কারণ বাঁ হাত দিয়ে বাথরুমের কাজ হয়।
হবে হবে।
কি জানি কি হবে। কি করেছো কাজে কমে কিছু লেগেছে তোমাকে?
হুম,
কি হলো আবার তোমার? মাশরুমের রাগ হয়েছে কেন?
ও তখন থেকে ডাকছি, আসছিস না।
খাটো মাশরুমের রাগ হয়েছে কেন? ছোট বেটে খাটো মাশরুমের রাগ হয়েছে কেন?
তোদের বাড়িতে খাটতে খাটতে বেটো হয়ে গেছি আমি।
হ্যাঁ, খাটতে খাটতে ক্ষয়ে গেছো নাকি?
হ্যাঁ, খাটতে খাটতে ক্ষয়ে ছোট হয়ে গেছে।
হ্যাঁ, মাথা আর পা খাটাতে খাটাতে ক্ষয়ে গেছো।
তাহলে কি না, তাহলে বল আমি কি করে ছোট হলাম তুই বল।
তুমি ছোট হওনি, আমি লম্বা হয়ে গেছি।
না, তুই মোটেই লম্বা হোসনি। এই বুড়ো বয়সে এসে তুই মোটেই লম্বা হতে পারিস না।
আমি তুমি আমার থেকে খাটো, তুমি আমার থেকে খাটো।
তো আলু আর ডিম সব একবারে সেদ্ধ করে নিয়েছি। যখন এই আলু আর ডিমকে সেদ্ধ চাপাবে একটু লবণ দিয়ে দেবে। লবণ দিলে কি হয়, ডিমগুলো অনেক সময় ফাটে না। আরেকটা হয় কি, যখন আমরা ডিমটা বসাতে যাই সেদ্ধ, কাঁচা ডিম অনেক সময় ফাটা থাকে, সেক্ষেত্রে জলটা যখন টকবক করে ফুটবে তখন জলের মধ্যে লবণ দিয়ে দেবে। ওই টকবক করে ফোটা অবস্থায় ওই কাঁচা ফাটা ডিমটা কিন্তু আস্তে করে দিয়ে দাও, তাহলে কিন্তু ওটা ভাবেই সেদ্ধ হয়ে যাবে। এটা একটা ট্রিক।
এই যে মা এখানে ডিমকে ড্রিল করছে,
হ্যাঁ, কাট লাগাচ্ছি, এর মধ্যে একটু লবণ একটু হলুদ দিয়ে এটাকে ভাজবো। আর এই যে
আর আমি এখানে পেঁয়াজ কুচি করছি।
বলেছি কুঁড়েকে কুঁড়ে পেঁয়াজ কুচি করে দে, কুঁড়ে সব এর মধ্যে দিয়ে দিয়েছে। কোথায়
এই কুড়ে আমি, কুড়ে আমি।
কোথা থেকে একটা এই কি বলে চপার কিনে নিয়ে এসছে। সকাল থেকে বলছি যে বাসনগুলো মাজতে, আজকে মেয়েটা আসেনি, যে মেয়েটা কাজ করে আর কি। সকাল থেকে বলছি যে বাসনগুলো মাজে, সকাল থেকে বাসন মাজে, বললাম পেঁয়াজ কটা কাটতে, পেঁয়াজ রেখে দিয়ে পালিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তুমি কেটে নাও। হ্যাঁ, তুমি কেটে নাও। হ্যাঁ, তুমি কেটে নাও। Tata tata.
আয় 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 আয়। নেই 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 নেই। আচ্ছা চল চল চল, তুই যেমন পারিস তেমন করে দে বাবা, আমি পারছি না কাজ।
এমনিতে কাজ করেছে, তার আবার বড় বড় কথা।
দে বাবা, যা পারছিস তাই করে দে বাবা, এত গরম ভাল লাগছে না।
বেরো।
ওহ প্রচন্ড গরম। লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। চপারে দেখো পেঁয়াজ কাটা হয়েছে, ভীষণ মিহি করে কাটা হয় কিন্তু। আর আমি এখানে কাঁচা লঙ্কাকে চিড়ে নিয়েছি, আমি কাঁচা লঙ্কা বাটবো না, তো আগে এই আলুগুলোকে ভেজে নেব। মানে ডিমের মধ্যে আলু না দিলে, হ্যাঁ এ মা তাই কখন কি ব্যাপার, জ্বালিয়েছি যে গ্যাস, আমি
গ্যাস জ্বলছে না বাই the way. কি করে জানবো কি হলো?
গ্যাস জ্বালিয়েছি তো।
তুমি জানো তুমি কি করেছো।
কোনো কারণে তাহলে বন্ধ হয়ে গেছে। তো ডিমের মধ্যে যদি আলু না থাকে কিন্তু খেতে মোটেই ভালো লাগবে না। আলু আর ডিমের একটা আলাদাই কম্বিনেশন। একটু বেশি করে পেঁয়াজ দিয়েছি, বেশ একটু গ্রেভি হবে, কারণ টমেটো নেই, টমেটো গেছে ফুরিয়ে। তো হাই, আমি শর্মিষ্ঠা, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। বানাবো আজকে রাতের বেলা ডিনার আন্ডা কারি। হোটেল থেকে রুটি আসছে, কারণ এত গরমে রুটি আমি বানাতে পারছি না। তো সঙ্গে করে দেখতে থাকো আমার আন্ডা কারি, তোমরা কেমন করে বানাও অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো একসঙ্গে বানাই সবাই মিলে।
आलू का छालू बेटा कहाँ गया जी, बैगन के टोकरे में सो रहे थे।
बैंगन के टोकरी में सो रहे। কপিরাইট দেবে না তো গানে?
बैगन তা দিতে পারে।
আবার কপিরাইট দেবে, যেখানে দেবে সব কপিরাইট, ট্যাঁক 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 কপিরাইট। কে কে কপিরাইট খেয়েছে বলো? আমিও খেয়েছি মেলা কপিরাইট। জীবনে কপিরাইট না খেলে ইউটিউবে কেউ দাঁড়ানো যাবে না। আগে কপিরাইট খেতে হবে, তারপরে ইউটিউব হবে। বাসন কটা মাছ মানবি তো সত্যি?
আরে মাঝি যাও তো। হ্যাঁ মেজে দেবো, যাও। হ্যাঁ যাও।
এই যে সকাল থেকে আমরা পাতায় ভাত খেয়েছি, তার পাতায় এখানে থালা আর ভরাচ্ছি না।
সে থোড়া সা দে দো।
না নিবি না, একটু কালকে এক চল লাগাবো কিন্তু। ছি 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 ছি। হ্যাঁ, রান্না না হতেই তোর খাওয়া, কি অবস্থা! এটা কিসের নাচ? আলু কা চালু।
আলু কা ছালুটা কাহা গয়া জি।
আচ্ছা,
না।
তো ডিমও লাল লাল করে ভেজে নিয়েছি। কড়াই দেখো অল্পই তেল আছে, আমি সবসময়তে বলি যে আরে দাঁড়া থাম, এটা ছেড়ে দিই।
আরে আমার বাকি আলুটা তো দাও।
আর এটা দিয়েছি ফ্যানের হাওয়া দিচ্ছে, সব
ওখানে ফ্যান চালানো হয়েছিল, আপাতত অফ করা হয়েছে।
উড়ে যাচ্ছে, তাই এটাকে গার্ড দেওয়া হয়েছে। তো কড়াই একটু ফোড়ন দেবো, তেজপাতা, শুকনো লঙ্কা, আর দিয়েছি এই যে গোটা এলাচ, এই একটা এলাচ, এটা দারচিনি, আর দেবো একটু গোটা জিরে ফোড়ন। এটাই হবে ফোড়ন। এই ফোড়ন একটু ফোড়ন ভাজা হোক।
পেঁয়াজু দাও।
দেবো দেবো পেঁয়াজ দেবো, থাম। এইবারে যে কাঁচা লঙ্কা আর পেঁয়াজকে কেটে হ্যাঁ একটু লবণ, থাক এখান থেকে সর দে রে। তো এই পেঁয়াজ কুচির মধ্যে দেখো, পেঁয়াজ কুচির মধ্যে একটুখানি লবণ দিয়ে দেবো। লবণ দিলে খুব তাড়াতাড়ি করে এটা গ্রেভিটা হয়ে যাবে। দিয়ে একটুখানি ঢেকে দেবো। ঢেকে দিলে তাড়াতাড়ি করে পেঁয়াজটা গলে ভর্তা হয়ে যাবে। তবে পেঁয়াজ কিন্তু বেটে দিও না, পেঁয়াজ বেটে দিলে কিরকম জানি একটা বেশ থকথকে ব্যাপার চলে আসে। তাই পেঁয়াজ সবসময় কুচি করে দিয়ে এরকম একটু লবণ দিয়ে ঢেকে দিলেই হবে। আর কালকে এই যে চুড়ি, কালকে রিম্পি কিনে দিয়েছে কাঁচের চুড়ি, আর এক ডজনে আছে। আমার খুব ভালো লাগে কাঁচের চুড়ি পরতে। দেখো পেঁয়াজ কিন্তু ভাজা হয়ে গেছে, শুধু এখানে আদা আর রসুনের পেস্ট করেছি আমি।
আর কিছুই দেবো না, শুধু আদা আর রসুন, না জিরে গুঁড়ো দেবো না ধনে গুঁড়ো দেবো, শুধু নামানোর আগে একটুখানি গরম মশলা, ব্যাস।
আর আমার নামে যে মিথ্যা অপবাদ ছিল, আমি কিন্তু তুলে দিয়েছি সব বাসন মেজে, ও তাও আমার নামে মিথ্যা অপবাদ দেবে।
এখনো দুটো কই বাসন মেজেছি, এখনো দুটো পড়ে আছে।
ওই একটাই তো গামলা আছে শুধু, ওটা তো এক্ষুনি নামালে তুমি। বাহ, বেশ গন্ধ বেরোচ্ছে তো,
হ্যাঁ, তো পেঁয়াজ আর হচ্ছে আদা আর রসুন কষানো হয়ে গেছে। লঙ্কা ওই যে আমি কেটে কেটে দিয়েছিলাম, লঙ্কা কিন্তু আমি বাটিনি। এইবার ওই যে ডিম যখন আমি মেখেছিলাম তখন যে হলুদ ছিল, এই হলুদটা রেখে দিয়েছিলাম, তাই একটু জল দিয়ে দিয়েছি। এইবার দেবো হলুদ, কারণ হলুদ আমি সবসময় পরে দিই, নাহলে গোটা রান্নাঘরে হলুদে হলুদ, মানে যাই দেবো সবই হলুদে হলুদ হয়ে গেছে। তো প্রায় আমার রান্না কমপ্লিট, দারুণ সুন্দর একটা গন্ধ বেরাচ্ছে,
টেস্টি গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ খুব ভালো খেতে হয়, তোমরা এইভাবে রান্না করে দেখো। এই রান্নাটা আমি আগে জিরে দিতাম, ধনে দিতাম, তো একদিন বোন বললো যে না দিদি এসব কিছু দিস না, এসব কিছু না দিয়ে শুধু পেঁয়াজ রসুন আর আদা দিয়ে রান্না করে দেখিস খুব ভালো হয় খেতে। তো আমি করেছিলাম একদিন, ভীষণ ভালো হয়েছিল, ওই জন্য ভাবলাম রান্নাটা আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করি।
খিদে পেয়েছে তো,
যাই যাই তো আমি কিন্তু একটু জল দিয়েছিলাম, কারণ আমাদের বাড়িতে একটু ঝোল ঝোল পছন্দ করে, একটুখানি চিনি দেবো, এটা স্বাদের জন্য একটুখানি চিনি। আর দেবো হচ্ছে একটু গরম মশলা গুঁড়ো, এই যে গরম মশলা, অল্প বেশি না, ব্যাস আমার রান্না কিন্তু কমপ্লিট। তোমরা চাইলে এত ঝোল নাও রাখতে পারো, তোমরা চাইলে একটু গা মাখা মাখা গ্রেভি করতে পারো। আমাদের বাড়িতে সবাই ঝোলটা পছন্দ করে, ওই জন্য আমি একটু ঝোল ঝোল রেখেছি।
খেতে দাও,
চল তুই পাতাগুলো নিয়ে নে, এনে এনে তুলে নিয়ে যা।
খুব খিদে পেয়েছে। আরে আমাকে দাও আলু একটা, ডিম দাও, আলু দাও।
দাঁড়া দাঁড়া, দেবো দেবো দেবো, থাম। কি সুন্দর রংটা হয়েছে, খেতেও কিন্তু খেতেও কিন্তু দারুণ হয়েছে।
টেস্টি।
এই যে আমাদের হোটেল থেকে রুটি নিয়ে এসেছে, তা এত গরমে আর পারলাম না রুটি করতে, তো আর কি আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। তো দেখা হচ্ছে আমাদের পরের ব্লগে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যেও না, আর লাইক কমেন্ট তো অবশ্যই করো, কেমন? তো আজকের মতো এটাকেই শেষ করব, টাটা।